সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। যারা ঘাসে গরু তাজা, পাশাপাশি খামারিও রাজা, এজন্যই খামারি রাজা। কারণ হচ্ছে যে কাঁচা ঘাসবিহীন খামার পরিচালনা করলে লসে পড়বেন। সুতরাং খামার করে যদি লাভবান হতে চান তাহলে কাঁচা ঘাসের যোগান দিন আর চাষ করুন এই যে এইরকম বাম্পার ফলনশীল এবং উচ্চ ফলনশীল ঘাস, মিষ্টি ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস এই জারা ওয়ান। জারা ওয়ান ঘাস খুব দ্রুত বড় হয় এবং প্রচুর ফলন হয়, আখের মতো মোটা হয় এবং আখের মতোই মিষ্টি লাগে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন কেমন মোটা মোটা ঘাস হচ্ছে, এই যে একদম আখের মতো মোটা মোটা ঘাস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে দেখুন প্রচুর ফলন হয়। জারা ওয়ান হাইব্রিড ঘাস বাংলাদেশে যতগুলো হাইব্রিড জাতের ঘাস আছে তার মধ্যে অন্যতম একটি ঘাস এবং গাভীর জন্য এবং ষাঁড় গরুর জন্য বেস্ট একটি ঘাস এই জারা ওয়ান। কারণ জারা ঘাস খুব মিষ্টি লাগে এবং প্রোটিন সমৃদ্ধ ঘাস, নরম ঘাস, যার ফলে গরু ছাগল উভয়ই খুব মজা করে খায় এই ঘাসটি। গরু, মহিষ, ছাগল, ভেড়া সকল প্রাণীর একটি মুখরোচক ঘাস এই জারা ওয়ান। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে, যারা আমাদের কাছ থেকে এই কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। কেমন ফলন হয়েছে আমার মুখের কথা বিশ্বাস করার প্রয়োজন নেই, দেখুন আপনারা নিজেরাই দেখুন কেমন ফলন হয়েছে। মাশাআল্লাহ, পা রাখার জায়গা নেই, একদম ঘাসে ভরে গেছে পুরো জমিটা। প্রচুর ফলন হয় আর এত দ্রুত বড় হয় যা বাংলাদেশে অন্য কোনো ঘাস এত দ্রুত বড় হয় না। জারা ওয়ান হাইব্রিড ঘাস উচ্চতায় পাঁচ থেকে সাত ফিট যখন হয়ে যাবে, I mean এইরকম বয়সে লম্বা হবে যখন, তখন আপনারা কেটে কেটে গবাদি পশুকে খাওয়াবেন। এটা যত ছোট ছোট টুকরা করে দিবেন আপনার ঘাস অপচয় হবে না। এই হলো এই ঘাসের বৈশিষ্ট্য। প্রচুর ফলন হয় মাশাআল্লাহ, এবং আখের মতো মোটা হয়, আখের মতোই মিষ্টি লাগে। এই জন্য এই ঘাসটি গবাদি পশু খুব পছন্দ করে। এই ঘাসের কোনো হুল নেই, ধার নেই, প্রচুর ফলন হয়, খুব মজা করে খায় গবাদি পশু। চাইলে চাষ করতে পারেন। অন্যান্য ঘাস আমাদের কাছে আছে আরও, তার তার মধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি সবচেয়ে দ্রুত বড় হয় যে ঘাস সেটা হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। সো ভিউয়ার্স, যদি খামার করে লাভবান হতে চান এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। সৎ এবং নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান এটা, প্রতারিত হবার কোনো ভয় নেই। অনেকেই সস্তায় বস্তা ভরে একটা কথা আছে, অনেক প্রলোভন।